রমজান মাসে আল্লাহর একজন ওলি সফর করে বাড়ির দিকে ফিরছিলেন। সারাদিন রোজা থেকে তিনি ক্লান্ত অনুভব করেছিল। এমন সময় সন্ধ্যার আঁধার ঘনিয়ে এলো। তার কাছে ইফতার করার মতো এক ফোঁটা পানিও ছিল না। তিনি আশপাশের দিকে তাকালেন এবং দূরে একটি বাড়ি দেখতে পেলেন। তিনি মনে মনে ভাবলেন, হয়তো সেখানে গেলে একটু পানি পাওয়া যাবে। তিনি তাড়াহুড়া করে সেখানে গিয়েছিলেন। সেখানে গিয়ে একজন সুন্দরী নারীকে তিনি দেখতে পেলেন। তখন আল্লাহ ওলি বিনয়ের সাথে বললেন, হে আল্লাহর বান্দি, আমি একজন মুসাফির। ইফতারের সময় হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে রোজা খোলার মতো কিছুই নেই। দয়া করে এক গ্লাস পানি দিয়ে আমাকে সাহায্য করুন, যাতে করে আমি রোজাটা ভাঙতে পারি। মেয়েটি কোনো কথা না বলে তাকে বাড়ির ভিতরে আসতে বললেন। আল্লাহর ওলি ভাবলেন হয়তো শুধু তিনি পানি পাবেন, কিন্তু কিছুক্ষণ পর মেয়েটি অনেক রকমের খাবার আনলেন এবং তার সামনে পেশ করলেন। আল্লাহর ওলি অবাক হলেন, কিন্তু কিছুক্ষণ পর তিনি মহান রবের শুকরিয়া আদায় করে ইফতার শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না তিনি কার বাড়িতে ইফতার করেছেন। এই মেয়েটি ছিল শহরের সবচেয়ে পরিচিত এক নারী, যার নাম ছিল লায়লা। এই মেয়েটিকে মানুষ রাতের রানী নামেই চিনত। তার সৌন্দর্য আর মোহমায়ার জালে আটকা পড়ত শহরে ধনী ও ক্ষমতাশালী মানুষ। এরপরে আল্লাহ ওলি যখন বাড়ি ফিরে ঘুমিয়ে পড়লেন, তখন এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। সাদা পোশাক পরিহিত এক ব্যক্তি এসে তাকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি তো সত্যের পথের অনুসারী, তবে কিভাবে তুমি এমন একজন নারীর ঘরে ইফতার করলে যার জীবন পাপের অন্ধকারে ডুবে আছে? আল্লাহর ওলি বললেন, আমি জানতাম না সে একজন খারাপ চরিত্রের মানুষ, তাহলে তার বাড়িতে আমি কখনোই যেতাম না। তখন লোকটি বললেন, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে ইনসান করেছে, তাই তুমিও তার উপর ইনসান করো। যেভাবেই হোক মেয়েটিকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় নিয়ে এসো। এটা শুনে আল্লাহর ওলি বললেন, এটা চাইলে কি সম্ভব হবে? শহরে ধনী মানুষরা তার সাথে রাত কাটানোর জন্য যায়, সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বললেন, সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না, এটা তুমি কি করে জানলে? তার সামনে কি ভালো হওয়ার সুযোগ কখনো তুলে ধরেছিলে? এটা শুনে আল্লাহ ওলি চুপ হয়ে গেলেন। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। পরের দিন সকালে তিনি লায়লা বাড়ির দিকে রওনা হলেন। লায়লা তাকে দেখে অবাক হয়ে গেলেন। সে ভাবল হয়তো এই ব্যক্তি অন্য কারোর মতো সময় কাটানোর জন্য তার কাছে এসেছেন। কিন্তু আল্লাহ ওলির চোখে ছিল এক অন্যরকম আলো। তিনি শান্ত গলায় বললেন, বোন, আমি তোমার কাছে দুনিয়া কোনো প্রয়োজনে আসিনি, আমি এসেছি তোমাকে একটি সত্য জানাতে। লায়লা অবাক হলো, তার কথা শোনার জন্য কৌতূহলী হয়ে উঠল। আল্লাহর ওলি তার চোখের দিকে তাকিয়ে বললেন, আমি একজন সাধারণ পথিক যে এখনো আলোর পথ খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন যে গভীর অন্ধকারে থেকেও আলোর ডাক শুনতে পাচ্ছ।
এই রহস্যময় কথাগুলো শুনে লায়লা হেসে ফেললেন, কিন্তু তার হাসির মধ্যেও তার বুকের ভিতরটা কেঁপে উঠল। তার মনে হলো এই মানুষটি যেন তার আত্মায় লুকিয়ে থাকা প্রশ্নগুলো পড়তে পারছে। আল্লাহর ওলি আর কিছু না বলে এক টুকরো কাগজ লায়লার হাতে দিয়ে সেখান থেকে চলে গেলেন। সেই কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ মানুষের শুধু বিনোদন দেওয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? এটা পরে লায়লা চিন্তায় পড়ে গেল। গভীর রাতেও লায়লা ঘুমাতে পারল না। তার হৃদয়ের মধ্যে এক ঝড় বয়ে যাচ্ছিল। তিনি ভাবছিলেন, এই ব্যক্তি আসলে কে, কেন তিনি আমার কাছে এসেছেন? অতঃপর পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হয়ে যান, কিন্তু বহু খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান পেলেন না। অবশেষে লায়লা শহরে একজন হাকিমের কাছে গিয়ে উপস্থিত হলেন এবং সেই পথিক সম্পর্কে জানতে চাইলেন। হাকিম প্রথমে অবাক হলো, পরে বললেন, লায়লা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তুমি কি জানো সেই ব্যক্তিকে? উত্তরে লায়লা বলল, না, আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গিয়েছে। তখন হাকিম বললেন, আসলে সেই লোকটি একজন সাধক, তার নাম হলো জায়েদ। বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ে। সে কেবল তাদের কাছেই যায় যাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কোনো পরিকল্পনা থাকে। অবশেষে হাকিমের কাছ থেকে জায়েদের ঠিকানা নিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর সে শহরে এক প্রান্তে একটি ছোট মসজিদে জায়েদকে খুঁজে পেলেন। জায়েদ তখন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন ছিলেন। লায়লাকে আসতে দেখে জায়েদের মুখে হাসি ফুটে উঠল। তখন তিনি বললেন, আমি জানতাম লায়লা তুমি আসবে, এটা আমার বিশ্বাস ছিল। তখন লায়লা বললেন, আপনি কেন আমাকে এমন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিলেন? কেন আমার সাজানো পৃথিবীটা এলোমেলো করে দিলেন? তখন জায়েদ বললেন, আমি তোমার চোখে সেই সত্যকে দেখেছি যা তুমি কখনো দেখোনি। তুমি রাতের রানী হওয়ার জন্য এই পৃথিবীতে জন্ম নেওনি। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে, একজন সম্মানিত নারী হিসাবে। এই কথাগুলো লায়লার হৃদয়ে বিদ্যুতের মতো আঘাত করলো। তার ভিতরটা কান্নায় ফেটে পড়ছিল। জায়েদ আরো নরম গলায় জিজ্ঞেস করলেন, কিভাবে তুমি এই ঘৃণ্য পথে এলে? একবারও কি নিজের সম্মানের কথা ভাবনি? তখন লায়লা বললেন, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মাকে হারাই। একজন লোক আমাকে দত্তক নেওয়ার নাম করে নিয়ে আসে, কিন্তু পরে এই পতিতালয়ে বিক্রি করে দেয়। লায়লার কথা শেষ হতে না হতেই সেখানে ছুটে এলো দুজন অস্ত্রধারী লোক। তাদের মধ্যে একজন বলে উঠল, লায়লা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনোই আলোর পথ ধরতে পারবে না।
এই বলে একজন অস্ত্রধারী লোক জায়েদের দিকে এগিয়ে যেতে লাগলেন। দৃশ্যটা দেখে লায়লার বুকের ভিতরটা ধরধর করে উঠল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। হঠাৎ তিনি বলে উঠলেন, তাকে কোনো আঘাত করবে না, তার কোনো দোষ নেই, বলো তোমরা কি চাও? তখনই একজন বলে উঠলেন, আমরা তোমাকে ফেরত চাই, তুমি আমাদের ব্যবসার রত্ন, আমাদের শক্তির উৎস, তুমি চলে গেলে আমাদের সব শেষ হয়ে যাবে। এই কথাগুলো শুনে লায়লা নিজেকে পণ্য বলে মনে হচ্ছিল। তখন জায়েদ বললেন, লায়লা, মানুষের আসল মূল্য তার বাহিরের রূপে নয়, তার ভিতরে আত্মায়। তুমি যদি আজ মুক্তি চাও তবে তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে। লায়লা এক লম্বা শ্বাস নিলেন, এরপর বললেন, আমি আর সেই অন্ধকার জগতে ফিরে যেতে চাই না। এই কথা শোনা মাত্রই একজন লোক লায়লার দিকে ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু জায়েদ তার সামনে এসে দাঁড়ালেন। তখন লোকটি জায়েদকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন। এই দৃশ্য দেখে লায়লা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। সে চিৎকার করে পাশে থাকা একটি পাথর তুলে নিয়ে লোকটির মাথায় আঘাত করলো। তারপরে সেখানে এক মুহূর্ত দেরি না করে তিনি জায়েদকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেলেন। তিনি জায়েদকে নিয়ে তার সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে শুরু করলেন। পিছন থেকে ভেসে আসছিল অস্ত্রধারীদের চিৎকার আর ধাওয়া করা শব্দ। কিন্তু লায়লার মনে এখন একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্য চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে গিয়ে আশ্রয় নিলেন। জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ছিল এক গভীর প্রশান্তি। তিনি ক্লান্ত গলায় বললেন, লায়লা, তুমি প্রথম যুদ্ধটায় জিতে গিয়েছো। তখন লায়লা বললেন, আমার পথ তো কেবল শুরু হলো, সামনে জানি না আরো কত পরীক্ষা আমার জন্য অপেক্ষা করছে। তখন জায়েদ বললেন, সত্যের পথে যাত্রা কখনই সহজ হয় না। তারা সিদ্ধান্ত নিলেন রাতের আধারে তারা শহর থেকে পালাবেন। জায়েদ শহরে একটি গোপন সুড়ঙ্গ পথের কথা জানতেন, যা দিয়ে তারা পালাতে পারবেন। এরপরে রাত হলে তারা সেই সুড়ঙ্গের পথ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেই পথও বিপদ অপেক্ষা করেছিল। সুড়ঙ্গের ভিতরে তারা পায়ের শব্দ শুনতে পেল, অস্ত্রধারীরা তাদের পিছু নিয়েছে। লায়লার মনটা ভয়ে কেঁপে উঠল। সে বলল, আমরা কি তবে ধরা পড়ে যাব? তখন জায়েদ বললেন, সত্যের পথ কঠিন, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না। এবার তোমার পরীক্ষা লায়লা, তুমি কি আলোর পথে এগিয়ে যাবে নাকি অন্ধকারে ফিরে যাবে? তখন লায়লা বললেন, আমি আলো চাই, আমি অন্ধকারে ফিরে যেতে চাই না। তারা যখন সুড়ঙ্গের শেষ প্রান্তে পৌঁছলো, দেখলো সামনে একটি বিশাল লোহার দরজা, যা বাহির থেকে বন্ধ। তাদের পালানোর সব পথ বন্ধ। পিছন থেকে ধাওয়া করার শব্দ কাছে আসছিল। লায়লা তখন হতাশ হয়ে পড়লেন। তখন আল্লাহর ওলি জায়েদ চোখ বন্ধ করে দোয়া করলেন। তারপর বিসমিল্লাহ বলে নিজের সমস্ত বিশ্বাস একাত্র করে দরজায় একটি ধাক্কা দিলেন। তখন দরজাটি মাটির সাথে মিশে গেল। তারা আলহামদুলিল্লাহ বলে বাহিরে বেরিয়ে এলো। তখন লায়লার হৃদয়ে একটি কোরআনের আয়াত ভেসে উঠল, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেই। তারা মরুভূমি দিয়ে যেতে লাগলেন, আর একটু দূরে গেলেই তারা শত্রুর নাগালের বাইরে চলে যাবেন। ঠিক তখনই লায়লা পিছন থেকে একটি শব্দ শুনতে পেল।
সে তাকিয়ে দেখলেন একটি তীর ছুটে আসছে জায়েদের দিকে। এক মুহূর্ত দেরি না করে লায়লা তীরটি নিজের শরীরে নিয়ে নিলেন। সে তখন মাটিতে লুটিয়ে পড়ল। জায়েদ তখন দেখলেন লায়লার পোশাক রক্তে ভিজে যাচ্ছিল। তখন লায়লা বললেন, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক সেই মুহূর্তে তাদের সামনে এগিয়ে আসলেন কয়েকজন নুরানি চেহারার মানুষ। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বললেন, ভয় পেও না আল্লাহর বান্দা, তোমরা সত্যের পথে যাত্রী, আল্লাহ আমাদের পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। তারা সাবধানে লায়লাকে একটি উটের পিঠে বসালেন। জায়েদ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনারা কারা? তাদের একজন উত্তর দিলেন, আমরাও সেই পথিক যারা আলো দিশা খুঁজে বেড়ায়, আর আজ থেকে লায়লাও আমাদের একজন। অস্ত্রধারীরা দূর থেকে অদ্ভুত পথিকদের দেখে তারা ভয়ে সেখান থেকে চলে গেলেন। এরপরে তারা 3 দিন 3 রাত পথ চলার পর তারা একটি ছোট গ্রামে এসে পৌঁছালেন। এটি ছিল সত্যের সন্ধানকারী আশ্রয়স্থল। গ্রামের একটি বৃদ্ধা লায়লাকে দেখে এসে বললেন, স্বাগতম মেয়ে, তুমি তো সেই যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে, আমরা তোমার জন্য অপেক্ষা করেছিলাম। লায়লা বললেন, আমি কি সত্যি এই পবিত্র জীবনের যোগ্য? তখন বৃদ্ধা বললেন, আল্লাহর রহমত তোমার পাপের চেয়ে বড়, তুমি শুধু শুরু করো। সেদিন থেকে লায়লার নতুন জীবন শুরু হলো। সে আল্লাহ বাণী শিখতে শুরু করলেন, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে শুরু করলেন। একদিন জায়েদ তার কাছে এসে বললেন, লায়লা, আমরা এক দীর্ঘ কঠিন পরীক্ষা একসাথে পাড়ি দিয়েছি, এখন আমি একটি তোমাকে প্রশ্ন করতে চাই। লায়লা তখন শান্তভাবে বললেন, বলুন, আপনি আমাকে কি বলতে চান? তখন জায়েদ বললেন, তুমি কি আমার সাথে এই জীবনের বাকিটা সময় কাটাতে চাও? আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসাবে পেতে চাই, তুমি কি আমার স্ত্রী হবে? এই কথা শুনে লায়লার চোখে আনন্দ অশ্রু এলো। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তার ভেজা চোখই সব উত্তর দিয়ে দিলেন। গ্রামের মুরব্বীদের উপস্থিতিতে জায়েদ ও লায়লার বিয়ে হলো। আল্লাহর নামেই শুরু হলো তাদের পবিত্র এক নতুন জীবন। যে নারী একসময় ছিল রাতের রানী, সে আল্লাহর রহমতে হয়ে উঠল আলোর পথের একনিষ্ঠ যাত্রী। প্রিয় বন্ধুগণ, এই গল্পটি আমাদের শেখায় কোনো মানুষ ভুলে ঊর্ধ্বে নয়, কিন্তু তওবা দরজা সবসময় খোলা থাকে। আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন এবং তিনি ক্ষমাশীল। যদি লায়লার মতো একজন নারী নিজের জীবনকে বদলে ফেলতে পারে, তবে আমরা কেন পারব না? প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।